শুভ সকাল। যিনি জনম জনমের বান্ধব, পরমাত্মীয় ও সব কিছুর নিয়ন্ত্রক, তিনি ভগবৎ স্বরূপ সদ্গুরু। জীবের অভাবগুলিকে ভাবে বিকশিত করতেই ভগবান সদ্গুরু রূপে জগতে আবির্ভূত হন। ক্ষমা করতে হয়, ত্যাগ স্বীকার করতে হয়, হারাতে হয়, লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হয়, ভুগতে হয়, আবার ধৈর্য ধরে শরণ নিয়ে পড়ে থাকতে হয়। তবেই জানবেন কেউ গুরু কৃপা লাভে সমর্থ হয়। কর্ম অনুসারেই ফল, ভালো করলে ভালো, অনিষ্ট করলে অনিষ্টই হয়। প্রকৃত বন্ধুই হচ্ছেন গুরু, যিনি শরণাগত জনকে ছেড়ে যেতে পারেন না। প্রভু আমার মাঝারে তোমার ইচ্ছারই যেন হয় প্রকাশ, এই প্রার্থনা। বিষ ও অমৃত দুই ভোগ করতে হয়, নইলে জীবনে পূর্ণতা আসে না। ঈশ্বরের অধীন হয়ে থাকলেই মঙ্গল, কারণ ঈশ্বর হচ্ছে মঙ্গলময়, করুণাময়। শরণেই স্বস্তি, শরণেই শান্তি, শরণেই মহাপ্রাপ্তি, শরণেই বৈকুণ্ঠগতি। জয় রাম, জয় রাম।